হ্যালো বাংলাদেশ, রিসেন্টলি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে সবাই।
মোস্তাফিজুর রহমানকে ঘিরে চলমান বিতর্কে এবার মুখ খুলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। ভারতীয় প্রিমিয়ার লিগ আইপিএলে চড়া দামে দল পেলেও খেলতে না পারায় বিষয়টিকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে এই ইস্যুটি ভারতীয় cricket বোর্ড বিসিসিআই আরও স্মার্টলি সামলাতে পারত বলেও মত দেন সাকিব। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের মতে, বড় একটি নিলামের পর একজন খেলোয়াড়ের মাঠে নামতে না পারা নিঃসন্দেহে হতাশাজনক। সাকিব বলেন, অবশ্যই একজন খেলোয়াড়ের দিক থেকে এটা খুবই হতাশার। এরকম একটা বড় নিলাম হওয়ার পর খেলতে না পারা দুঃখজনক একটা বিষয়। মোস্তাফিজ ইস্যুতে বিসিবি কিংবা আইসিসির কিছু করার নেই বলেও মন্তব্য করেন সাকিব। তিনি স্মরণ করিয়ে দেন, ফ্রাঞ্চাইজি লিগগুলো নিজ নিজ নিয়মে পরিচালিত হয় এবং আয়োজক দেশের নিয়মই সেখানে চূড়ান্ত। সাকিবের ভাষায়, যে দেশে টুর্নামেন্ট হয় ওই দেশেরই নিয়ম চলে, তারা যখন যেটা ইচ্ছা করতে পারে। বিপিএলেও চুক্তির সময় এমন শর্ত থাকে, বিসিবির ক্ষমতা থাকে যে যে কোনো সময় যে কোনো নিয়ম পরিবর্তন করার। সে জায়গা থেকে মোস্তাফিজের কিছু করার ছিল না, এমনকি বিসিবিরও না, আইসিসিরও না। মোস্তাফিজকে ঘিরে এই পরিস্থিতি নিয়ে দেশ বিদেশে সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকদের নানা মন্তব্যের পর সাকিবের বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে ক্রীড়াঙ্গনে।